ভবিষ্যতে কেমন হবে মানুষ? ভবিষ্যৎ সম্পর্কে কে বলতে পারে? তবে ভবিষ্যৎ নিয়ে ধারণা গবেষণার অন্ত নেই। আজ থেকে লাখখানেক বছর পরে হয়তো মানুষের আদলই পাল্টে যাবে। তখন মানুষ দেখতে কেমন হবে? গবেষকদের ধারণা, ভবিষ্যতে মানুষ দেখতে হবে পোকেমন গেমের চরিত্রগুলোর মতো। বড় আকারের মাথা, বড় বড় চোখ আর রাতের আধারে দেখার ক্ষমতা। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের দুজন গবেষক দাবি করেছে, ভবিষ্যতে মোটা মাথার মানুষ দেখা যাবে। তাদের চোখগুলো হবে গুগলের প্রযুক্তির চশমার কন্টাক্ট লেন্সের মতো। বিশাল আকারের সেই চোখ দিয়ে রাতের অন্ধকার স্পষ্ট দেখতে পাবে বিড়ালের মতো। নিউ ইয়র্ক ডেইলি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে গবেষক নিকোলাই ল্যাম জানিয়েছেন, মানুষের বুদ্ধিমত্তার উপর ভিত্তি করে এই ধারণা করেছেন তারা। গবেষক ল্যাম ও অ্যারন কাউন ভবিষ্যৎবাণী করে বলেন, ভবিষ্যতে জাইগেটিক জেনোম প্রকৌশল উদ্ভাবন করবে মানুষ, যার ফলে ভবিষ্যতে মানুষ নিজের বিবর্তন নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। মানুষ প্রয়োজনে দেহের কাঠামোতেও বিশাল পরিবর্তন আনবে। আমরা বর্তমানে যেভাবে ইলেকট্রন নিয়ন্ত্রণ করতে পারি, ভবিষ্যতে সে উপায়ে নিজের বিবর্তনের ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনবে মানুষ। গবেষকদের ধারণা, জিন নিয়ন্ত্রণে সফল ভবিষ্যতের মানুষেরা তাদের মুখে অতিরিক্ত বৈশিষ্ট্য যুক্ত করবে। যে বৈশিষ্ট্যগুলো মানুষকে আরও সুন্দর করে তোলে, সে বৈশিষ্ট্যগুলো মানুষ তার চেহারাতে যুক্ত করতে সক্ষম হবে। শরীরের গঠনের দিক থেকেও আসবে ব্যাপক পরিবর্তন। গবেষক কাউনের ধারণা, বিশাল জ্ঞান মস্তিষ্কে ধারণ করার জন্য মানুষ বড় আকারের মস্তিষ্কের প্রয়োজন বোধ করবে। তাই মস্তিষ্কের আদল পরিবর্তন এনে মাথার আকার বড় করে নেবে তারা। ভবিষ্যতে মহাকাশের অন্যান্য গ্রহেও বসবাস করবে মানুষ। গবেষক ল্যাম জানিয়েছেন, বৈজ্ঞানিক ভিত্তির চেয়ে অস্তিত্ববাদের দৃষ্টিকোণ থেকে তাদের গবেষণা করা হয়েছে। অবশ্য শুধু বিনোদনের উদ্দেশ্য নিয়েই এই গবেষণা করা হয়েছে বলে জানিয়েছেন তারা। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আরও নতুন নতুন খবর নিয়ে হাজির হব।